ম্যাম, আমাদের আজকে, ম্যাম, আজকে যা রেট রয়েছে, আজকে হলো 76.43 ম্যাডাম। সেটা ম্যাম আমরা আশা করছি বছরের ম্যাম আমরা 90 তো করবোই, 92 দিকে ম্যাম আমাদের যাবো।
একটা জিনিস লক্ষ্য রাখবে, 92 করতে গিয়ে আমরা একটা এনকোয়ারি করছি, সেটা হচ্ছে কেউ যেন কার্ড বিক্রি করে সংখ্যাটা না দেখায়। ধরো কি হলো, আমার নামে, আমি যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করি বলে কমপ্লেন অনেক রকম আমার কাছে সাধারণ মানুষ বলে, আমি জানতে পারি বলে। অনেক সময় হয় কি, ধরুন আমার নামে জব কার্ড আছে, আমি কাজটা করলাম, আমার জব কার্ডটা একজন নিয়ে নিল, ওই জব কার্ডটা সে কাজে লাগালো, কাজে লাগিয়ে দেখিয়ে দিল সংখ্যাটা, এরকম অনেক সময় হয়। কিন্তু আমায় যেটা দেখতে হবে, 100 দিনের কাজে অরিজিনালি গরিব লোকেরা সে কাজটা করছে কিনা, এটা কিন্তু আমার কাছে খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ডেট দেখাতে গিয়ে এইটা কিন্তু একটা কোনো রকম এর মধ্যে যাতে খোঁড়ে না ঢুকতে না পারে, ইন্ডিভিজুয়াল ফ্যামিলি যাতে বেনিফিট পায়, সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।